জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব শেখ হাসিনাকে নিয়ে ভয়ঙ্কর জটিলতায় পড়েছে মোদী সরকার, কোন পথে এগোতে পারে ভারত, বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব চুরানব্বই পুলিশের বিরুদ্ধে ঢাকায় দুইশো সাতাশিটি মামলা, হারুনের নামে সর্বোচ্চ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব রংপুরে আবু সাইদ হত্যার মামলার আসামি বরখাস্ত হওয়া দুই পুলিশ সদস্য গ্রেপ্তার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে হাসিনার দেশ ত্যাগ এবং দিল্লিতে আশ্রয় নেওয়ার এক মাস অতিবাহিত হয়ে গেছে। দীর্ঘদিনের এই মিত্রকে নিয়ে এখন উভয় সংকটে রয়েছে নরেন্দ্র মোদীর ভারত সরকার। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হওয়ার পর তার প্রত্যর্পণ নিয়ে তৈরি হয়েছে জটিলতা। সেই জটিলতার সমাধানে কোন পথে ভারত এগোতে পারে তা নিয়ে ভারতের অনলাইন the মিন্টে লিখেছেন সাংবাদিক শ্বেতা সিং। ওই লেখায় তিনটি প্রশ্নকে সামনে আনেন শ্বেতা সিং। তা হলো, যদি শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চায় বাংলাদেশ, তখন কি ঘটবে? দুই দেশের মধ্যে স্বাক্ষরিত প্রত্যর্পণ চুক্তির ব্যতিক্রমী ব্যতিক্রমী ধারা যদি ভারত ব্যবহার করে তাহলে তাতে বাংলাদেশ ভারতের মধ্যে ভবিষ্যৎ সম্পর্কে কী প্রভাব পড়বে? বাংলাদেশের কৌশলগত দীর্ঘমেয়াদী স্বার্থের কথা মাথায় রেখে ভারত কিভাবে এই কৌশলগত জটিলতার সমাধান করতে পারে? তিনি লিখেছেন, বাংলাদেশের তৃণমূল পর্যন্ত মানুষের দৃষ্টিভঙ্গি হল বাংলাদেশ নয়, শেখ হাসিনা ও আওয়ামী লীগের শক্তিশালী মিত্র ভারত। এই অঞ্চলে এই দল এবং সুনির্দিষ্ট ব্যক্তিকেন্দ্রিক পরিচয় ভারতের জন্য দীর্ঘমেয়াদে ক্ষতিকর। ওই প্রতিবেদনে বলা হয়েছে, সার্কভুক্ত দেশগুলোর মধ্যে নেপাল, ভুটান ও বাংলাদেশের সঙ্গে প্রত্যর্পণ চুক্তি আছে ভারতের, আর শ্রীলঙ্কার সঙ্গে আছে একটি প্রত্যর্পণ বিষয়ক অ্যারেঞ্জমেন্ট। দুই হাজার তেরো সালে স্বাক্ষরিত হয় ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি, তা সংশোধিত হয় দুই হাজার ষোলো সালে। এ থেকে সুবিধা পেয়েছে দুদেশই। জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশের জেএমবির মতো সন্ত্রাসী গ্রুপগুলো চ্যালেঞ্জ ছিল বাংলাদেশের জন্য। তাদের নেতাকর্মীদেরকে পশ্চিমবঙ্গে ও আসামে লুকিয়ে থাকতে দেখা গেছে। দুই হাজার পনেরো সালে বাংলাদেশ থেকে ইউনাইটেড লিবারে লিবারেশন ফ্রন্ট অব আসামের উলফার শীর্ষক নেতা অনুপ চেটিয়াকে ভারতের হাতে তুলে দেয় বাংলাদেশ।
এই চুক্তির অধীনে বেশ কিছু বাংলাদেশি পলাতককে হস্তান্তর করা হয়। তবে এখন ভারতের নির্ভরযোগ্য কৌশলগত মিত্র শেখ হাসিনাকে ফেরতের ক্ষেত্রে পরিস্থিতিকে জটিল করে তুলছে। বাংলাদেশ এখনও আনুষ্ঠানিকভাবে তাকে ফেরত চায়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও এই বিষয়টিকে অনুমান নির্ভর বলে প্রত্যাখ্যান করেছে। বিষয়টি এখন কূটনৈতিক ও পররাষ্ট্রনীতি বিষয়ক এস্টাবলিশমেন্ট কৌশলগত চিন্তাভাবনার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাহলে ভারতের সামনে বিকল্প কি? যদি দীর্ঘদিনের বন্ধু শেখ হাসিনার পাশে দাঁড়াতে চায় ভারত, কিন্তু রাজনীতির আবেগ দিয়ে পরিচালিত হয় না, রাজনীতি পরিচালিত হয় বাস্তবতা ও বিচক্ষণতা দিয়ে। বাস্তবিক রাজনীতিতে ব্যক্তিভিত্তিক রাজনীতির ঊর্ধ্বে জাতীয় স্বার্থ। ভারতের প্রতিক্রিয়া বা জবাব কী হয় তা এখনও অনেকটা দেখার বাকি। যদি তারা প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করে, তাহলে প্রত্যর্পণ চুক্তির ব্যতিক্রমী ধারাগুলো ব্যবহার করে তার উপর ভিত্তি করে সেটা করতে হবে। এই ধারা নিয়ে এখনও বিতর্ক আছে। ভারত চুক্তির অনুচ্ছেদ ছয় ও অনুচ্ছেদ আট ব্যবহার করে তার বৈধতার ক্ষেত্রে তৈরি করতে পারে। অনুচ্ছেদ ছয় ব্যতিক্রমী ক্ষেত্রে হিসাবে political correct political character of offence ব্যবহার করা যায়। এই অনুচ্ছেদ রাজনৈতিক অপরাধের ব্যতিক্রমকে অনুমোদন করে। অন্যদিকে অনুচ্ছেদ আট এর এক পয়েন্ট তিনতে বলা হয়েছে, একজন ব্যক্তিকে প্রত্যর্পণ করা যাবে না যদি তার বিরুদ্ধে আনীত অভিযোগটি ন্যায় বিচারের স্বার্থে সরল সরল বিশ্বাসে করা না হয়। এ দুটি ধারা বা উপধারাই ভারত টেকনিক্যালি ব্যবহার করতে পারে, যা আন্তর্জাতিক আইনের অধীনে প্রত্যর্পণে অস্বীকৃতি জানানোর পরিমাপকে পরিমাপকের মধ্যে পড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা, লাশ গুম ও লাশে আগুন দিয়ে পুড়িয়ে ফেলার ঘটনায় এখন পর্যন্ত ঢাকার বিভিন্ন থানায় পুলিশের সদস্যদের বিরুদ্ধে প্রায় দুইশো সাতাশিটি মামলা করা হয়েছে। এইসব মামলায় সাবেক আইজিপি থেকে শুরু করে পুলিশের কনস্টেবল পর্যন্ত আসামি রয়েছেন। এদের মধ্যে অনেকেই ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন এবং অনেকেই গ্রেপ্তারের তালিকায় রয়েছেন। তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সবচেয়ে বেশি মামলায় আসামি হয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকালীন পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক আইজিপি শহীদুল হক, আন্দোলন চলাকালীন এসবির প্রধান মনিরুল ইসলাম, ওই সময়ের ঢাকার কমিশনার হাবিবুর রহমান, ঢাকার যুগ্ম police commissioner S M Mehedi Hasan, additional D I G Pralay Kumar Joardar, additional D I G Biplab Sarkar, ওই সময়ের ডিবি প্রধান হারুনুর রশিদ এবং আন্দোলন চলাকালীন ঢাকার ওয়ারি বিভাগের পুলিশের ডিসি ইকবাল হোসেনের বিরুদ্ধে।
সাবেক আইজিপি শহীদুল হকের বিরুদ্ধে রাজধানীর লালবাগ, উত্তরা, উত্তরা পশ্চিম, নিউ মার্কেট ও যাত্রাবাড়ি থানায় মোট মামলা হয়েছে ষাটটি। এর মধ্যে ছয়টি হত্যা মামলা। যাত্রাবাড়ি থানায় মামলা হয়েছে চারটি, বাকি তিন থানায় তিনটি। সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় মাত্র একটি মামলা দায়ের করা হয়েছে। সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মোট ছত্রিশটি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে চৌত্রিশটি মামলা হত্যা মামলা। তার বিরুদ্ধে বিস্ফোরক দ্রব্য আইনেও মামলা হয়েছে। ডিএমপির সাবেক কমিশনার খন্দকার গোলাম ফারুকের বিরুদ্ধে একটি হত্যা প্রচেষ্টার মামলা হয়েছে। সাবেক এসপি চিফ মনিরুল ইসলামের বিরুদ্ধে মামলা হয়েছে এগারোটি, যার মধ্যে সবগুলোতেই হত্যার ধারা রয়েছে। বিস্ফোরক আইনেও তার বিরুদ্ধে মামলা হয়েছে। আন্দোলন চলাকালীন ঢাকার কমিশনার হাবিবুর রহমানের বিরুদ্ধে মামলা হয়েছে তেত্রিশটি। এর সবগুলোই হলো হত্যার অভিযোগে। তার বিরুদ্ধে বিস্ফোরক দ্রব্য আইনে অভিযোগ করা হয়েছে। সাবেক সিআইডি মোহাম্মদ আলী মিয়ার বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় খুনের অভিযোগে দুটি মামলা হয়েছে। সাবেক র্যাব প্রধান হারুনুর রশিদের বিরুদ্ধে মিরপুর মডেল মডেল রামপুরা থানা, আদাবর থানা, ধানমন্ডি থানা ও মোহাম্মদপুর থানায় পাঁচটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। অতিরিক্ত আইজিপি খন্দকার লুৎফর কবিরের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় একটি হত্যা ও বিস্ফোরক দ্রব্য মামলা দায়ের করা হয়েছে। অতিরিক্ত আইজিপি জামিল আহমদের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে মামলা করা হয়েছে। সাবেক র্যাব প্রধান এম খুরশিদ হোসেনের বিরুদ্ধে লালবাগ থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। অতিরিক্ত police commissioner A K M Hafiz আক্তারের বিরুদ্ধে লালবাগ, নিউ মার্কেট ও যাত্রাবাড়ি থানায় মোট ছয়টি মামলা করা হয়েছে। সাবেক ডিবি প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশিদের বিরুদ্ধে মামলা হয়েছে আটত্রিশটি। এর মধ্যে হত্যা মামলা হয়েছে সাঁইত্রিশটি। নিউ মার্কেট ও মোহাম্মদপুর থানার হত্যার অভিযোগে দুটি মামলা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার অন্যতম আসামি দুই পুলিশ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন বরখাস্ত হওয়া সহকারী উপপরিদর্শক A S I Amir Hossain O constable Sujan Chandra Roy. আজ সোমবার সন্ধ্যার পর বিষয়টি নিশ্চিত করে সদ্য যোগদান করা রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মজিদ আলী।